গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সরি, আমি এতদিন ভিডিও দিতে পারিনি। আমার ওই আজকে তো আমাদের পতাকা দিবস ছিল, আমি স্কুলে গিয়েছিলাম, ওই জন্য দিতে পারিনি। আমাদের আমাদের গোপালের কিন্তু কালকে বার্থডে, এর জন্য জামা কিনেছি, অনেক কিছু কিনেছি, আপনাদেরকে খুলে খুলে দেখা চলো। এই দেখুন গোপালের ড্রেস খুলে দেখাচ্ছি। এটা তো মারা আছে, খুলে। এই দেখুন, আমাদের গোপালটা তো ছোট, এর জন্য একটা বড় দেখে এনেছি, ছোট তো নেই। এই যে এখান থেকে পরাবে, এই যে এই যে পরাবে, ঢুকিয়ে রাখছি। সবই পরে যাচ্ছি, এটা ঢুকাতে গিয়ে এটা পরে ঢুকাচ্ছি। তারপরে একটা আছে মুকুট, কোনখান দিয়ে খুলবো? এগুলো কি ছুটে গেল নাকি? ছুটে গিয়েছে এগুলো, এগুলো গ্লু দিয়ে আবার লাগাতে হবে। রেখে দিচ্ছি এটা। গোপালের মুকুট, চুল, চুল এটা কোনখান দিয়ে পরাবে চুলটা? এখান দিয়ে পরাবে। মালা, মালাটা খুলে দেখাচ্ছি না, এটা খুলতে পারবো না। তারপরে গোপালের বাঁশি, তারপরে ছোট দুটো কানের। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই।